কেরিয়ারের স্মরণীয় ইনিংস তার কম নেই। কার্ডিফে একশো চোদ্দ রানের ইনিংসটি তবু হৃদয়ে আলাদা জায়গা নিয়েই থাকার কথা। যে অবস্থা থেকে দলকে জিতিয়েছেন সেটি তো এক জীবনের ইনিংস। shakib এর প্রতিক্রিয়ায় ইনিংসের বিশালত্ব বোঝার উপায় নেই। দলকে জেতানো আরও অনেক পারফরমেন্সের চেয়ে এটিকে খুব আলাদা করেও দেখছেন না তিনি। যখনই যেটা খেলি আর ভালো হয় এবং ম্যান অব the match হই, মনে হয় এটাই ভালো। দলের জন্য অবদান রাখতে পারলে সবসময়ই ভালো লাগে। ব্যক্তিগত দিক থেকে বললে অবশ্য ভালো একটা অর্জন আইসিসি টুর্নামেন্টে একশো করতে পারা। লক্ষ্য চাওয়া, আশা বা স্বপ্ন, এসব নিয়ে সবসময় দলের কথাই বলেন shakib al hasan. দলের হয়ে অবদান রাখতে পারাকেই গুরুত্ব দেন সবার ওপরে। এদিনও দলের অর্জনকেই রাখলেন সবার ওপরে। আমাদের পুরো দলের জন্যই বড় অর্জন, বলতে পারেন এক ধাপ এগিয়ে যাওয়া। দলকে অনেক বেশি আত্মবিশ্বাস দেবে। ভবিষ্যতে যে কোনো পরিস্থিতি থেকে জেতা সম্ভব, সেটা বিশ্বাস করতে পারবো আমরা। এই জয় অনুপ্রেরণা হয়ে থাকবে। shakib এর ব্যাট এভাবে কথা বললে অনুপ্রেরণার এমন জয় নিশ্চিতভাবেই আসবে আরও অনেক। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।